আসসালামু আলাইকুম viewers, Moldova migration YouTube channel আবারও আপনাদেরকে স্বাগতম। আগের ভিডিও সম্পর্কে মলদোভা সম্পর্কে অনেক তথ্য জেনেছি। আজকের ভিডিওতে আমরা জানবো মলদোভার ভিসা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাওয়া যায়। যেখানে আমাদের বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ার ভিসাও বন্ধ, সেখানে ইউরোপের একটি স্বয়ংসম্পূর্ণ দেশ মলদোভার ভিসা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আমরা কিভাবে পেতে পারি, আজকের ভিডিওতে সে ধরনের আলোচনা করব। আমরা জানি মলদোভার ভিসা আমরা দুইভাবে পেতে পারি। প্রথমত অনলাইনে আবেদন করে ই ভিসা নিয়ে, আর দ্বিতীয়ত মলদোভা থেকে ইনভাইটেশন লেটার অথবা পারমিট এনে সেটি নিকটস্থ এম্বাসিতে জমা দিয়ে স্টিকার ভিসা করা। যেহেতু এখন ইন্ডিয়াতে যাওয়া সম্ভব না, ইন্ডিয়াতে ভিসা বন্ধ থাকার কারণে আমরা সরাসরি অনলাইনে আবেদন করে ই ভিসাও নিতে পারি, বাংলাদেশিদের জন্য ই ভিসা হয়। প্রথমত আমরা বোঝার চেষ্টা করি যে ভিসা পেতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, আমরা ই ভিসা নিয়ে কিভাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড ভাবে ট্যুরিস্ট ভিসা পেতে পারি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ই ভিসা দিয়ে ট্যুরিস্ট ভিসা করতে আমাদের প্রথমত কি কি কাগজপত্র প্রয়োজন হয় সেগুলো জেনে নিই। আমাদের একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ কমপক্ষে ছয় মাস রয়েছে, অন্তত পাসপোর্টে দুইটা খালি পৃষ্ঠা থাকতে হবে। আবার আপনাকে ভিসা আবেদন ফর্ম পূরণ করতে হবে, পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড সাইজের ছবি থাকতে হবে, স্টুডিও থেকে তোলা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের স্যুট টাই লাগানো ছবি, এবং আপনার একটি কভার লেটার তৈরি করতে হবে। কভার লেটারে আপনার ই ভিসা নিয়ে ভ্রমণের উদ্দেশ্য বা ব্যবসায়িক উদ্দেশ্য বা কাজ বা পড়ালেখার সমস্ত উদ্দেশ্য সেখানে বর্ণনা করতে হবে। ট্রাভেল ডকুমেন্ট হিসাবে আপনাকে একটি বিমানের টিকিট বুকিং করতে হবে এবং হোটেল বুকিং করতে হবে। এটি আমরা যে কেউ করতে পারি, বুকিং ডট কম থেকেই নিতে পারি। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ব্যাংক স্টেটমেন্ট। আমরা অনেকেই ফেক ব্যাংক স্টেটমেন্ট ব্যবহার করে ভিসা পেতে চাই, যেটা দিয়ে ভিসা কখনোই হবে না, অবশ্যই সেটা ভেরিফিকেশন হয়। ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে। আর একটি জিনিস না হলে আপনি ভিসা কখনো পাবেনই না মলদোভার, সেটি হচ্ছে মলদোভার মাইগ্রেশন সিস্টেম এখন ভিসা প্রাপ্তির সব থেকে বড় কারণ বলতে পারেন মলদোভার ইনভাইটেশন লেটার। মলদোভার ইনভাইটেশন লেটার কারা দেয়? মলদোভার স্থানীয় একজন নাগরিক আপনার জন্য ইনভাইটেশন লেটারটি তৈরি করবে এবং সেটি মলদোভা ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভড করিয়ে নিয়ে আসবে। এত কিছুর পরেও নাইনটি পার্সেন্ট নিশ্চয়তার সাথে আপনি নিজে নিজে একা একাই ভিসা করতে পারবেন। এখন আসে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে কিভাবে করতে পারবেন। মলদোভার অনেক লোকাল লয়ার রয়েছে যারা ইমিগ্রেশন এবং মাইগ্রেশন নিয়ে কাজ করে। এই সকল লয়ারদের সাথে ফুল কন্ট্যাক্টে যান। আপনার যদি পাসপোর্ট সাদাও হয়ে থাকে, পূর্ববর্তীতে কোনো দেশে ভিজিট নাও করে থাকেন, তবুও আপনি ভিসা খুব নিশ্চয়তার সাথে পেতে পারেন। কারণ ইমিগ্রেশন কন্ট্যাক্টে তখন যারা যাবে, আপনি যখন কোনো লয়ারের কাছ থেকে ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে ভিসা নেবেন, তখন তারা ভিসার সম্পূর্ণ নিশ্চয়তার জন্য ততগুলো ডকুমেন্ট সাবমিট করা প্রয়োজন, সাবমিট করবে এবং ই ভিসা অনলাইনে হওয়া সত্ত্বেও তারা কিন্তু সরাসরি ইমিগ্রেশন অফিস থেকে কন্ট্যাক্ট করে ভিসা কালেক্ট করবে। এবং শুধুমাত্র ভিসা পেলেই যে আপনি মলদোভাতে আসতে পারবেন এমনটি নয়, কারণ বাংলাদেশিদের জন্য মলদোভা এয়ারপোর্ট অনেক স্ট্রিক্ট একটি এয়ারপোর্ট, অনেক শক্ত এয়ারপোর্ট। আপনাদেরকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ডিপোর্ট করে দিবে এখান থেকে। যার কাছ থেকে ভিসা নেবেন অবশ্যই তার সাথে এয়ারপোর্ট রিসিভিং কন্ট্যাক্ট সহকারে নিন। অর্থাৎ যে ব্যক্তি আপনাকে ভিসাটি দিচ্ছে, আপনি বিজনেস ভিসা নিন, ই ভিসা নিন বা ট্যুরিস্ট ভিসা নিন, যিনি আপনাকে এয়ারপোর্ট ইনভাইটেশন লেটারটি পাঠাচ্ছে, এয়ারপোর্ট ইনভাইটেশন লেটারটি পাঠানোর যে সকল কাগজপত্র, ওই একই কাগজপত্র নিয়ে যেদিন আপনি মলদোভাতে আসবেন সেই দিন অবশ্যই আপনাকে রিসিভ করার জন্য উনি এয়ারপোর্টে থাকবেন এবং ইমিগ্রেশনও ক্লিয়ারেন্স করার দায়িত্ব ওনার থাকবে। এ ধরনের কন্ট্যাক্ট করতে সাধারণত মলদোভার যে সকল লয়ার আছে ওনারা পঁচিশশো ইউরো পর্যন্ত চার্জ করে থাকে, যেটি বাংলাদেশি টাকায় তিন লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। আপনি যদি একজন ফ্রিকোয়েন্ট ট্রাভেলার হয়ে থাকেন, অনেক বড় বড় দেশ ভ্রমণ করেছেন, এক্ষেত্রে আপনার এই ধরনের কন্ট্যাক্টে যাওয়ার প্রয়োজন নেই। আপনি ইনভাইটেশন লেটার সংগ্রহ করে এবং রেগুলার যে ডকুমেন্ট আছে সাবমিট করে এই ভিসা নিয়ে চলে আসতে পারবেন। কিন্তু যদি আপনি একজন ফ্রিকোয়েন্ট ট্রাভেলার না হয়ে থাকেন, অবশ্যই আমার পরামর্শ থাকবে আপনারা ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে আসুন এবং লোকাল লয়ারদের মাধ্যমে আসুন, তাহলে মলদোভাতে আপনাদের অভিবাসন হবে নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আমরা জানি দুই ধরনের ইনফরমেশন মার্কেটে প্রচলিত থাকে। একটি হচ্ছে কাগজ কলমে লিখিত ইনফরমেশন, প্রথমে যে তথ্যগুলো দিয়েছি যে কোনো ওয়েবসাইট খুললেই আপনারা দেখতে পারবেন। দ্বিতীয়ত দিয়েছি মার্কেট প্রচলিত ইনভাইটেশন। অনেকে ভিসা করে মলদোভাতে আসতে পারতেছেন না, আবার অনেকে কোনো দেশ না ভ্রমণ করে সাদা পাসপোর্টে মলদোভা আসতেছেন। এর কারণটি হচ্ছে এটাই, সঠিক একজন লয়ার ধরুন এবং সম্পূর্ণটা কন্টাক্টে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখুন। এই ধরনের সকল তথ্য, আপডেট তথ্য আপনাদের কাছে নিয়মিত প্রকাশ করতে থাকবো এই চ্যানেলের মাধ্যমে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।